সবাই কেমন আছেন? আশা করি বাটা দিয়ে একটু নাড়াচাড়া করে হলুদের গুঁড়া আধা চা চামচ, মরিচের গুঁড়া এই তো আধা চা চামচ সব কিছু চামচ করে, লাল মরিচের গুঁড়া। আর এটার মধ্যে ডাল ডিম বন্ধের খাবার, এই যে মুড়িঘন্ট খাবার, এই তো এই যে দুইটা মাছ আছে দিয়ে দিব। এই যে একটা মাছ, আমি মাছ ভেজে দিই, তা আজকে আমি করলাম যে ভাজার সময় নেই, এমনি দেরি হয়ে গেছে, এই জন্য এভাবে দিয়ে দিলাম। আজকে একটু ইয়ে করে রাখবো আর কি। স্কুল থেকে আসলাম, এসে এই যে আবার রান্না বান্না, ভালো লাগে না। রান্না বান্না তো করতেই হবে বাধ্যতামূলক, নাহলে কি আর হয় বলেন। প্রত্যেক দিন তিন বেলায় রান্না বান্না। অনেকে মুড়িঘণ্ট ইয়ে মাথা ভেঙে ফেলে, আমি ভাঙবো না। আমি কোনোদিন সেই মানে শাক দিয়ে যদি মাথা পালং শাক দিয়েও রান্না করি তারপর আমি ভাঙি না, আমার কাছে না ভেঙে খেতে ভালো লাগে না। আর একটু পানি দিব, দিয়ে বসায় রাখবো, তারপর টমেটোও দিব। এই একটু পানি দিয়ে দিব, পানি দিয়ে এখন বসাবো, ভালো করে সিদ্ধ হোক। আমি মশলাটা ঢোকার জন্য একটু নাড়াচাড়া করলাম যেন মাথার মধ্যে ভালো করে ঢুকে লবণ টবণ। এই যে দেখেন, এই জন্য এই পিঠ ও পিঠ করে দিলাম। এখন ডিমে বসাই দিই। আমরা আবার ফিরে আসবো। মুড়িঘণ্ট কবে থেকে বলতেছি খাবো, খাওয়াই হয় না। একটু পানি দিয়ে দিলাম, দিব মুগ ডালটা, এই যে মুগ ডাল ভিজিয়ে রাখছিলাম, এটা দিয়ে দিব এখন। পানি একটু পানি সহ দিয়ে দিব, পানি সহ দিয়ে দিলাম। এই যে তবে আমি যেভাবে করি আর কি, এই যে মাথাটা যেন না ভাঙে এভাবে। টমেটো, এই যে কারণ ভিজিয়ে রাখছি তো টমেটো এখন দিলেও সমস্যা নেই। আর এই যে দিয়ে একটু কষবে, এই যে কাঁচামরিচ। মুড়ি ঘন্টটা এত ভালো লাগে। আর এই পাশে ওদের জন্য করলাম ডাল ডিম, এই যে ওদেরটা হয়ে গেছে শেষ। এটা দেখি কি অবস্থা, এই যে করে দিত। এই যে দেখেন কত সুন্দর হয়ে গেছে। এটা একটু নাড়া দিয়ে দিই।